আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিগত কিছুদিন আগে আমি ninja নিয়ে হচ্ছে গিয়া একটা ভিডিও মেক করছিলাম। মেক করার পর আমি আপলোড দিছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেকেই হচ্ছে গিয়া নিনজাতে আমার মাধ্যমে আইডি খুলছেন এবং কি হচ্ছে গিয়া কাজও করতেছেন। যারা যারা কাজ করতেছেন তারা হয়তো অনেকে হচ্ছে গিয়া সিস্টেমটা এখনো বোঝেন নাই। আবার যারা যারা হচ্ছে গিয়া পুরাতন কাজ করতেছিলেন, হাঙ্গারে কাজ করতেছিলেন অথবা টুইটে কাজ করতেছিলেন অথবা মার্সুলে কাজ করতেছিলেন, তারা হয়তো ninja সম্বন্ধে কিছুটা আইডিয়া পাইছেন। তো নিনজাটা হচ্ছে কি একদম নতুন একটা সফটওয়্যার, নতুন না, ধরেন যে 4 মাস অথবা 5 মাস হয়ে গেছে নিনজার ইয়াটা। তো এটা হচ্ছে গিয়া এই মানে এটা ভাইরাল যে একটা বিষয়, যেমন হাঙ্গার কিন্তু প্রথম যে সময় আপনার ইয়ে হয়েছিল, এই আপনার পাবলিশ হয়েছিল, ওই সময় কিন্তু অনেক রাইডারে কিন্তু হাঙ্গার সম্বন্ধে জানতো না, jahez সম্বন্ধে জানতো।
হুম।
পরে হচ্ছে গিয়া আপনার হাঙ্গারটা যখন পাবলিশ হয়েছে, হাঙ্গারটা যখন ভাইরাল হয়েছে, তখন সবাই আপনার জানতে পারছে। নিনজাটাও কিন্তু সেম টু সেম। নিনজার সাথে সাথে আপনার নিনজার আগে যদি দেখি আমরা mrshool, মার্সুলে কিন্তু নতুন লঞ্চ হয়েছিল, to you, mrshool, hunger, jahez, আরো অনেকগুলা ইয়ে আছে। তো এর ভিতরে হচ্ছে গিয়া ninja যেটা, এটা হচ্ছে গিয়া 4-5 মাস আগে এটা লঞ্চ হয়েছিল, বাট এটা কিন্তু অনেকে জানতো না। তো এটা হচ্ছে গিয়া এখন আস্তে আস্তে মানুষ কিন্তু জানতে পারতেছে। তো যারা যারা হচ্ছে কি নিনজার নিয়ে কাজ করতে চাইতেছেন, ভিডিও দেখতেছেন, তারা হয়তো ইন্সপায়ার হইতেছেন যে হ্যাঁ আমরা নিনজাতে কাজ করবো, নিনজার ফেসিলিটিটা কেমন, কিভাবে কাজ করলে কি হবে, কিভাবে কাজ করলে আমরা বেশি অর্ডার পাবো, অথবা এটা কিভাবে কাজ করতে হয়। তো তার আগে হচ্ছে গিয়া আমি আমার সাথে হচ্ছে গিয়া আমার একটা ফ্রেন্ড আছে, ও হচ্ছে গিয়া অনেকদিন যাবতে হচ্ছে গিয়া নিনজাতে কাজ করতেছে, প্রায় অনেকদিন হয়ে গেছে। তো আমি ওর কাছে কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিবে ও, তারপর আপনারা কিছুটা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো এর পাশাপাশি আরেকটা আপডেট দিয়ে দিতেছি, যারা হচ্ছে কি হাঙ্গারে কাজ করতেছেন, হাঙ্গারে কাজ করতে চাইতেছেন শরিকের মাধ্যমে, যারা এতদিন ফ্রিল্যান্সারে কাজ করতেছিলেন, অর্ডার আসতেছিল না, নিজের পার্সোনালিটিতে অর্ডার আসতেছিল না, সৌদি আরবিতেও কিন্তু এখন অর্ডার কিন্তু খুবই কম আসতেছে, খুব মানে একদম লোতে হচ্ছে গিয়া অর্ডার চলে আসছে। আগে যেমনটা ছিল এখন কিন্তু এমনটা অর্ডার আসতেছে না। পার্সোনালিটিতে যাও কিছু টুকিটাকি আসছিল, বাট এখন কিন্তু পার্সোনালিটিতেও অর্ডার তেমন আসে না। তো যারা যারা হচ্ছে গিয়ে ভাবতেছেন যে শরিকের মধ্যে হচ্ছে গিয়ে আপনার আইডিটা হচ্ছে গিয়ে ট্রান্সফার করে শরিকের মাধ্যমে কাজ করবেন, এটা নিয়ে হচ্ছে গিয়া আমরা কথা বলবো। তো ফার্স্ট অফ অল যেহেতু ninja নিয়ে আজকের ভিডিওটা, তো ninja নিয়ে আমরা কথা বলতেছি। তো আমার যে ফ্রেন্ড আছে আমি ওকে জিজ্ঞেস করবো যে ও কিভাবে অর্ডারগুলা ইয়া করে, প্রতি অর্ডারে হচ্ছে গিয়া ও কত রিয়েল করে পায়, এবং কি ওইটার যে পেমেন্ট সিস্টেমটা ওইটা কিভাবে কোম্পানি করে। তো সম্পূর্ণ আমি হচ্ছে গিয়া ওর কাছ থেকে জানবো, আর ওর কাছ থেকে জানবো যে ও মানে এটাতে ও প্রতিদিন কয়টা করে তলব ইয়া করতে পারে, কমপ্লিট করতে পারে। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা আপনার?
আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনি তো বিগত অনেকদিন যাবতে হচ্ছে গিয়া এই নিনজাতে কাজ করতেছেন, হাঙ্গারের পাশাপাশি নিনজাতে কাজ করতেছেন।
হুম। হ্যাঁ,
তো হাঙ্গারে হচ্ছে কি আগে যেমন তলব আসতো, এখন কি হাঙ্গারে মানে ওইরকম তলব আসছে কিনা?
এখন তো ভাই আসলে হাঙ্গারে তেমন একটা তলব হয় না, খুব কম হয়। কারণ হচ্ছে আপনার এখন সৌদিদের এখন মূলত তলব হয় কখন, ওই যখন নাকি আপনার ওদের স্যালারি আসে হাতে, তখন থেকে ধরে আপনার মাসের 10 তারিখ পর্যন্ত মোটামুটি ভালো একটা ওরা ভালো একটা খাবার খায়, তখন একটা ভালো একটা আপনার কি অর্ডার হয় তখন।
ভালো একটা, হ্যাঁ, খাবার খায়, অর্ডার আসে। হ্যাঁ
আর আগে তো ভাই আপনার ওই সৌদির আইডিতে কিংবা বাইরে ফ্রিল্যান্সার যে আইডিগুলো, ওগুলোতে মোটামুটি অর্ডার হইতো।
হ্যাঁ,
এখন হয়েছে কি এটা যে এখন আপনি যদি একসাথে যদি 10 জন রাইডার থাকেন, একটা যদি শরিকার আইডি থাকে এখানে, সবার ফার্স্ট আপনি শরিকার আইডিতে অর্ডারটা দিবে।
মানে ফ্রিল্যান্সার আইডিতে অর্ডার পরে আসবে।
হ্যাঁ, ফ্রিল্যান্সার যদি অর্ডার যদি ধরেন আপনার প্রথমে আপনার এক্সাম্পল আপনি চালান শরিকার আইডি, আমরা এখানে 5 জন আছি লোক, আমরা চালাই আপনার লোকাল আইডি, সৌদির আইডি বলেন কিংবা লোকাল আইডি বলেন, যা আজনবী বলেন।
হ্যাঁ, লোকাল আইডি, হ্যাঁ, আজনবী বলি, হ্যাঁ
হ্যাঁ, আমরা যদি কাজ করি তখন আপনার প্রথমে করবে কি, আপনার শরিকার আইডিতে অর্ডারটা দিবে, আপনি অর্ডারটা নিয়ে যাবেন, ড্রপ আপ দিবেন, যখন নাকি আবার এখানে আসবেন, হ্যাঁ, তখন যদি ওই মুহূর্তে যদি আরেকটা অর্ডার আসে ওইটাও আপনারা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এখানে যদি শরিকার আইডি যদি না থাকে তাহলে আপনি আজনবীর আইডিতে অর্ডার দিবে,
তাহলে ফ্রিল্যান্সার যারা কাজ করে ওদের আইডিতে তলবগুলো আসবে, তাই তো? হ্যাঁ,
তলবগুলো আসবে। হ্যাঁ, তবে আর এখন ভাই বর্তমানে অর্ডারের হারটা অনেক কম, কারণ এমনি তো একটু জানেনই সবাই হয়তো একটু সৌদির মধ্যে একটু খাবার আইটেম নিয়ে একটু ঝামেলা চলছিল, কিছুদিন আগে একটু ঝামেলা হয়েছিল, তার জন্য আসলে ওরা তো এবার একটু ভয় পায়, তার জন্য এখন একটু অর্ডার কম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বাইরের,
ইনশাল্লাহ আপনার এদের মূলত টাকা আসলে হাতে এরা ভাই হিউজ পরিমাণ খানা খায় এরা।
হ্যাঁ, মানে সৌদির যে সিস্টেমটা, এটা হচ্ছে কি আপনার ওদের যে স্যালারি আছে, হ্যাঁ, হয়তো অনেক অনেক কোম্পানি হচ্ছে গিয়ে 25 তারিখ স্যালারি দিয়ে দেয়, 25 তারিখ থেকে 26 তারিখ থেকে আপনার 15 তারিখ পর্যন্ত ওরা ওদের পকেট গরম থাকে, ওরা আলাতুল হচ্ছে গিয়া খাবার, হ্যাঁ, খাবার ইয়া করে।
ওদের 26 তারিখ থেকে খানা খায়।
আচ্ছা, তো তারপর বলেন।
যেমন ভাই আমি আপনার হাঙ্গার চালাই, হাঙ্গারের পাশাপাশি আমি আমার একটা বড় ভাই আছে, ওনার নিজের মুক্তব আছে, ঠিক আছে, উনি নিজের মুক্তব আছে, ওনার আন্ডারে প্রায় 300 থেকে 400 আইডি আছে, ninja হাঙ্গার দুটোটা মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যে হাঙ্গার শরিকাতে থাকতেন, ওই শরিকারই বড় ভাই, ওই শরিকারই মুদির, ও হচ্ছে গিয়ে ninja তে, হ্যাঁ, ninja র আইডি গুলা
হ্যাঁ, ওই মুদির, হ্যাঁ ninja, হ্যাঁ, ওনাদের যে শরিকা, এই শরিকা আপনার ninja, ওনারা আপনার ডিলারশিপ নিছে।
মানে ডিলারশিপ নিছে। হ্যাঁ,
হ্যাঁ, ডিলারশিপ নিছে। এখান থেকে ওনারা আপনার চাইলে লোকাল আইডিও খুলে দিতে পারবে, তবে লোকাল আইডি থেকে ভালো হয় যে শরিকার আইডি খুলে নিলে।
এখন পর্যন্ত ninja তে প্রতিদিন কয়টা করে তলব মারতে পারতেছেন আর কি?
হ্যাঁ,
এখন কত ঘন্টা কাজ করলে কতগুলা তলব মারা সম্ভব, অথবা আপনার ইয়া কতটুকু দেখতেছেন
আসলে আপনার ভাই আমি আপনার ওই কি বলে, আমি আমার মূল পেশা হচ্ছে হাঙ্গার।
হাঙ্গার? হ্যাঁ,
হ্যাঁ, আমি মূল পেশা, আমি বাহিরের লোক, আমি মক্তব থেকে আমি বাইকের ইস্তেমারা রোগস আমার নিজের দিয়ে, আমি মক্তব থেকে আমি আইডি বানিয়ে নিছি।
হুম,
আমার মূল পেশা হচ্ছে আমি হাঙ্গার। আমি দৈনিক দুপুর 1:30 কিংবা 2টা থেকে আমি রাত্রে 6টা কিংবা 7টা পর্যন্ত আমি হাঙ্গারে কাজ করি সন্ধ্যা। তারপর আমি ninja চালু করি, ninja শিফট নিয়ে আমি ninja চালু করি। ninja আপনার ninja চালাই 4 থেকে 5 ঘন্টা ninja চালাই। ninja চালানোর পর আমি চালাই হাঙ্গার। হাঙ্গার ওই সময়টার পরে রাত 4টা পর্যন্ত আমি হাঙ্গার চালাই।
মানে দোনোটা মিক্স করে চালাইতেছেন।
হ্যাঁ, দুটোটা মিক্স, হ্যাঁ দুটোটা মিক্স চালাই আমি, হাঙ্গার প্লাস ninja.
হ্যাঁ,
তবে আমি হাঙ্গারে আমি প্রত্যেক দিন অর্ডার মারি 16 থেকে 18টা, আমি এটা ninja চালানো অবস্থায় আমি হাঙ্গারে মারি।
মানে আপনি ninja ও চালাইতেছেন আবার এদিক দিয়ে হাঙ্গারও চালাইতেছেন, মানে 16টা
হাঙ্গার, হ্যাঁ, 16 থেকে 18টা অর্ডার আমি হাঙ্গারে মারতেছি।
হাঙ্গারে মারতেছেন।
হ্যাঁ, আর আমি হচ্ছে আপনার
মাশাআল্লাহ। হ্যাঁ, ninja তে কয়টা মারতেছেন?
ninja তে এখন হইতেছে যে আমি 4 থেকে 5 ঘন্টা কাজ করতেছি, তো আমি 8টা 10টা এরকম মারতেছি। যেমন আমি সন্ধ্যার দিকে আমি আইডি চালু করছি, আমি অর্ডার মারছি 6টা, প্রায়
মাশাআল্লাহ, 4। হ্যাঁ, সন্ধ্যা থেকে আইডি চালু করে 6টা মারছেন।
6টা মারছি। এখন আমি হাঙ্গার চালু করে নাই। তারপর হচ্ছে আমি তার মধ্যে আমি একটু কাজ করছি, আমার নিজের পার্সোনাল কাজ করছি।
আচ্ছা, ও ওনার বাইকের একটু সমস্যা ছিল, এটা ইয়া করতেছে, আমি দেখছি।
হ্যাঁ, আমি ওইটা কাজ করছি, ওইখানে প্রায় 1 ঘন্টার উপরে আমার ওই দিকে চলে গেছে। এর মধ্যে আমি একটা অর্ডার ধরছি, বাইক নষ্ট, এর মধ্যে একটা অর্ডার ধরছি, আমার এক বড় ভাই দিয়ে আমি অর্ডারটা নিয়ে দিয়ে আসলাম।
হ্যাঁ, আমি দেখছি, মানে উনি এই বাইক খারাপ অবস্থা, উনি অর্ডার ধরে ওনার একটা বড় ভাই আছে, ওনার দিয়া ওইটা আমি মানে ইয়া করছে আর কি। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমরা যেহেতু জানতে পারলাম যে ninja তে আপনি 4-5 ঘন্টা কাজ করে 8-10টা মারতে পারেন,
হ্যাঁ, 8-10টা অনায়াসে মারতে পারে,
অনায়াসে মারা যায়। তো এখানে এখন ninja র চাহিদাটা অনেকটা বেশি। ninja র চাহিদাটা বেশি হওয়ার কারণ হচ্ছে কি, এটা অফার দিতেছে। হাঙ্গার যেরকম ধরেন অর্ডার বেশি আসে কখন, যখন হাঙ্গারে অফার দেয়। বাট হাঙ্গার যেহেতু এখন প্রচলন বেশি হয়ে গেছে, সবাই মুখে মুখে এখন হাঙ্গার, হাঙ্গার কিন্তু অফারটা অনেকটা কমাই দিচ্ছে, এই কারণে হাঙ্গারের অর্ডারটা একটু কমে গেছে। আর ninja হচ্ছে কি, যেহেতু নতুন লঞ্চ হয়েছে, ninja র যে অফারগুলো এগুলো কিন্তু এখন মানে ইয়াতে দিয়ে রাখছে, অফারগুলো সবগুলো দিয়ে রাখছে, এই কারণে এখন ninja র অর্ডারটা একটু বেশি।
অর্ডারটা একটু বেশি।
যেমন আপনি হাঙ্গারে যদি আপনি কাজ করতেন আগে, এই আপনার 15 থেকে 20টা অর্ডার যদি মারতে পারতেন, হাঙ্গারের পাশাপাশি ninja তে কাজ করে যদি এতগুলো তলব মারতে পারে, আপনারা যদি শুধু ninja তে কাজ করেন, আপনার আমি মানলাম যে আপনার হাঙ্গার শরিকার আইডি নাই, পার্সোনাল আইডি, আপনার হাঙ্গারে অর্ডার আসতেছে না, আপনি যদি ninja তে কাজ করেন তাহলে কি 10-12 ঘন্টা কাজ করলে কয়টা তলব মারা সম্ভব, যদি মন দিয়ে কাজ করে আর কি?
এখানে আপনার আপনার একটা কথা আছে যে অনেকে নতুন কাজ করতে পারে, আমরা যদি আমি যেভাবে বলছি হয়তো এরকম না হতে পারে, কারণ হ্যাঁ এরিয়া ভিত্তিক অনেক চেঞ্জ হতে পারে।
এরিয়া ভিত্তিক অনেক চেঞ্জ হইতে পারে। হ্যাঁ,
এখানে আরেকটা কথা হচ্ছে আপনার যে হাঙ্গারের ninja তে কিন্তু বা এখনো রাইডার কিন্তু অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না। হ্যাঁ,
যেমন একটা দূরের থেকে দূরের মাধ্যমে একটা তলব আসলো, এর ভিতরে যদি কোনো লোক থাকে তারা হয়তো অর্ডারটা দিয়ে দিল, ওই ভিতরে যদি লোক না থাকে, ধরেন 4 কিলোমিটার দূরে মাতামটা, 4 কিলোমিটারের মধ্যে আপনি আছেন, এর ভিতরে কোনো লোক থাকলে তার এসে অর্ডারটা দিবে। হ্যাঁ, যদি লোক না থাকে তাহলে আপনি দিবে।
দিবে, আর যদি না থাকে তাহলে আপনারা দেবে।
হ্যাঁ, এই জিনিসটাতে অনেক রাইডাররা বিরক্ত হতে পারে যে ভাই হ্যাঁ আমি এখানে বা আমার মাতাম পড়ছে বা 8 কিলোমিটার দূরে কিংবা 6 কিলোমিটার দূরে। হ্যাঁ, এটা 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 মাঝে মাঝে মিস্টেক হতে পারে।
এটা স্বাভাবিক হতেই পারে, এটা ম্যাটার না, সব ইয়েতে হয় না, এই ধরেন 100-র ভিতরে 2-3টা অথবা হইতে পারে।
যেমন আমি 2 3টা 3 4টা এরকম হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আর বিশেষ করে এই সমস্যাটা হয় বিশেষ করে দুপুরে, কারণ এখন ভাই গরমের মধ্যে কিন্তু ভাই অনেক রাইডার কিন্তু বাইর হয় না, কাজ করতে চায় না।
দুপুরে কাজ করতে চায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি নিজে ভাই আজকে কয়েকদিন যাবত আমি ভালো করে টাইম দিতে পারতেছি না, কারণ এখানে ভাই গরম ভাই আর ভাল লাগে না, অনেক গরম জানেন, 48 ডিগ্রি 46 ডিগ্রি সেলসিয়াস ভাই, আসলে গরমটা অনেক, তাই একটু ভাই কষ্ট হয়ে যায়, তাও কষ্ট করে কাজ করি। তো এখন আপনি যদি ninja যদি দুপুর থেকে, যদি দুপুর 2টা কিংবা 1টা থেকে যদি আপনি ninja র কাজ স্টার্ট করেন, রাতের 12টা 1টা পর্যন্ত আশা করি ম্যাক্সিমাম 15টা অর্ডার মারতে পারবেন আশা করি। কারণ এখন ninja প্রতিটা মাতাম না কিছু কিছু মাতাম ছাড়া বেশিরভাগ মাতামে আপনার অফার দিয়ে রাখছে
মানে হাঙ্গারে কাজ না করে ninja তে মানে কাজটা করলে কি ভালো হবে কিনা আপনার মতে, মানে হাঙ্গারের থেকে ভালো হবে কিনা ninja টা এখন?
ভাই। আসলে ভাই এখন হাঙ্গারের থেকে, হাঙ্গার তো ভাই পপুলার, হাঙ্গার হচ্ছে আপনার ধরতে গেলে সৌদি আরবের মধ্যে একটা ইন্টারন্যাশনাল।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ এটাতে আপনার মোটামুটি ছোট থেকে বড় কোন সবাই কিন্তু জানে যে অর্ডার হাঙ্গারে দেয়, সবাই কিন্তু জানে হাঙ্গার অর্ডার দিতে পারে, হাঙ্গার jahez এগুলোতে।
ইন্টারন্যাশনাল হয়ে গেছে এখন। হ্যাঁ হ্যাঁ,
যেমন ninja হচ্ছে আপনার নতুন, তার জন্য এখানে ninja তে ভালো অ্যাড দিতেছে, কারণ আস্তে আস্তে এই যে ninja যদি পাবলিক সিটি হয়ে যায় না, আশা করি হাঙ্গার থেকে বেস্ট হবে ninja.
ninja বেস্ট হবে। হ্যাঁ,
ninja. আর এটার যে পেমেন্টের যে হিসাবটা, এটা হচ্ছে মূলত আমাদের যে শরিকা, এটাতে আপনার পেমেন্ট করে এরা হ্যান্ড ক্যাশ কখনো আপনাকে টাকা দিবে না, কারণ হ্যান্ড ক্যাশের মধ্যে আপনার এখানে একটা বাটপারি হওয়ার একটা চান্স থাকে,
কার্ড ব্যাংকে। হ্যাঁ, এটা কিন্তু রাইট। অনেক অনেক শরিকা হচ্ছে গিয়ে কাজ করে বাট টাকা দেয় না, কিন্তু এখানে মানে ওদের যে শরিকাটা এটা হচ্ছে গিয়ে আপনার প্রতি মাসের কয় তারিখ?
টাকা দেয় না। হ্যাঁ, আপনার কাজ যদি আপনি 1 তারিখ থেকে স্টার্ট করেন, 1 তারিখ থেকে 1 তারিখ টু এদের হিসাব হয়, স্যালারি আসে আপনার 15 তারিখ।
15 তারিখ।
হ্যাঁ, কারণ যারা পুরান লোক তারা অবশ্যই জানবে যে হাঙ্গার বলেন, ninja বলেন, jahez বলেন, যা কিছুই বলেন না কেন, 1 তারিখ টু 1 তারিখ হিসাব হয়, এরা স্যালারি দেয় আপনার 15 তারিখে।
15 তারিখ। হ্যাঁ,
আমাদের এখানে একটা ফেসিলিটি আছে, বলতে এটা এতদিন ছিল না, আমরা অনেকে আছে অনেকে বইলে এই ফেসিলিটি আনছি। যেমন ওনাদেরকে বললাম যে দেখেন আমাদের তো 1.5 মাস প্রথম অবস্থা, 1.5 মাস আমাদের কাজ করা অসম্ভব, আমাদেরকে মাঝখানে কিছু টাকা দেন। ওনারা করলো কি যে উনি কোম্পানির সাথে কথা বলছে, কথা বলার পরে উনি বলছে যে অ্যাকাউন্ট নাম্বার দাও, ধরেন আপনি এক্সাম্পল ninja তে 200 অর্ডার মারছেন, 200 অর্ডার মারছেন, যতই হোক টাকা উনি করবে কি, বলবে যে আপনার কত টাকা দরকার।
হ্যাঁ,
ধরেন আপনার প্রয়োজন 1000 টাকা, আপনি ওনার বললেন যে ভাই আমার 1000 টাকা লোন দিবেন, তখন আপনার 1000 টাকা আপনার 28 তারিখ থেকে 1 তারিখের ভিতর আপনার কাছে 1000 টাকা কোম্পানি পাঠায় দিবে।
মানে এটার সিস্টেমটা হলো কি, ধরেন আপনি তো 1 মাস 15 দিন, যেহেতু 1 তারিখ থেকে হচ্ছে কি 1 তারিখ এটার হিসাবটা হয়, তো স্যালারি আসে 15 তারিখ। তো আপনি দেখা গেছে আপনার কাছে টাকার সংকট আছে, আপনি এখন কি করবেন, আপনার কাছে টাকা নাই। আপনি যদি কোম্পানিকে রিকোয়েস্ট করেন তাহলে কিন্তু ওরা আপনার 28 তারিখ থেকে 1 তারিখের ভিতর আপনাকে সম্পূর্ণ টাকা দিবে না, কিন্তু মানে সামথিং কিছু টাকা দিবে।
একটা দিবে না
যদি আপনি 3000 রিয়ালের কাজ করেন তাহলে 1000 রিয়াল দিবে,
1000 না 3000 যদি কাজ করেন আপনার ম্যাক্সিমাম এরা 2000 টাকা চাইলে 2000 টাকা দিবে
2000 রিয়াল দিবে, 1000 রিয়াল ওদের হাতে রাখবে, কারণ এটা স্বাভাবিক, এটা রাখতে হবে। কারণ ওরা যে হিসাবটা করে, হিসাবের একটা তারিখ থাকে, ওই তারিখের ভিতরে আপনার পেমেন্ট করবে। আপনার এর আগে যেহেতু পেমেন্ট করতেছে, এটা আপনার জন্য লাভ হইতেছে, তো ওদের জন্য কিন্তু এটা লস হইতেছে, কারণ এটা আলাদাভাবে ওরা এটা মেনটেন করাটা অনেকটাই ওদের জন্য টাফ।
পেমেন্ট করবে।
তাই ওরা 1000 রিয়াল ওদের হাতে রাখবে। যদি 3000 রিয়াল কাজ করেন তো 1000 রিয়াল ওদের হাতে রাখবে, 2000 রিয়াল আপনাকে মানে পেমেন্ট করবে। এটাই হচ্ছে কি ওদের শরিকার একটা ভালো একটা ইয়া, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের শরিকার যে আইডি গুলা কিভাবে খুলতে হয়, কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়, কিভাবে কিভাবে যোগাযোগ করলে ইয়ে হবে,
যদি যদি আপনি ninja চালান, ninja চালালে আপনার ইস্তেমারা, রোকসা, আকামা, একটা সেলফি, আর হচ্ছে আপনার যেটা আপনি ইউজ করেন মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারটা দিলে হয়তো আপনি আজকে দিলে কালকের মধ্যে আপনার আইডি খুললে দেওয়া যাবে, হয়ে যাবে। হ্যাঁ, আশা করি হয়ে যাবে। কারণ আপনি আমাদের শরীরের মধ্যে যারাই আপনার আইডি দিছে একদিনের ভিতর হয়ে গেছে। লোকালভাবে খুলতে চান ninja অনেক দিন সময় লাগে। হ্যাঁ, তবে আপনি যদি ধরেন ওনাদের মুক্ত টাইম, যে ওনাদের যে কাজের ডিউটি, ওই ডিউটির টাইমে যদি উনি যদি ফ্রি থাকে, ওনার যদি আপনি যদি বলেন যে বা আমার একটা আইডি খুলে দেন, তখন উনি করে কি যে উনি তখন সাথে সাথে উনি চেষ্টা করে কি আইডিটা খুলে দেওয়ার জন্য।
খুলে দেওয়ার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, যেমন আপনারটা তখন পারছেন কিভাবে, উনি কাজ অবস্থায় ছিল, তার ওর মধ্যে আপনি দিছেন, এর মধ্যে সাথে সাথে ভাই হয়ে গেছে আইডিটা।
হয়ে গেছে।
হ্যাঁ,
এটা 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 আমাদেরকেও বুঝতে হবে যে ওদের অফিস টাইম আছে, ওদের রেস্ট টাইম আছে, ওদের কাজের টাইম আছে। তো আমরা যদি হচ্ছে কি রেস্ট টাইমে গিয়ে যদি বলি যে এখনই কাজটা করতে হবে, এটা কিন্তু পসিবল না। যদি কাজের টাইমে গিয়ে বলি যে হ্যাঁ কাজটা করতে হবে, তাহলে পসিবল। তাহলে আমরা ভিডিও শেষ করতেছি, অনেক লং হয়ে গেছে। তো এখন ধরেন যে হাঙ্গারের যে ইয়াটা, এটা তো উনি আমাকে বলছিল যে রিয়াদে, মানে রিয়াদে নাকি হচ্ছে গিয়া কারের আইডি হবে না, বাইকের ইয়া লাগবে।
বাইক সিস্টেম হবে না।
আচ্ছা, এখানে আমি যে ওই মুদির আছে ওনার সাথে আমি কথা বলছি, যদিও উনি এখানে নাই, যদি উনি এখানে থাকতো তাহলে ওনাকে নিয়ে ভিডিও বানাইতাম। তো উনি আমাকে বলছে যে যারা যারা হচ্ছে কি রিয়াদে কাজ করবেন তাদের অরিজিনাল আপনার বাইক, রোকসা বাইক, এস্তেমারা সবকিছু বাইকের লাগবে, তারপরে আপনার শরীকাতে আইডি খুলতে পারবেন। আর রিয়াদের বাইরে যারা আছেন তারা যদি গাড়ির আইডি দেন, যেমন ধরেন গাড়ির রোকসা, গাড়ির এস্তেমারা সবকিছু যদি গাড়ির দেন, তাহলে কিন্তু ওইটা বাইক মোড করা পসিবল।
আপনি গাড়ির আইডি দিবেন, আপনি আইডি পাবেন বাইক মোড করা রিয়াদের বাহিরে, বাট রিয়াদের ভিতরে কিন্তু এটা পসিবল না। আপনাকে রিয়াদের ভিতরে যদি ওদের শরিকাতে কাজ করতে চান তাহলে আপনার বাইকের রোকসা, বাইকের ইস্তেমারা, সম্পূর্ণ বাইকের সবকিছু দিতে হবে শুধু রিয়াদের জন্য। আর রিয়াদের বাইরে হইলে কারের সবকিছু দিবেন, আইডি খুলবে, আপনি বাইক মোড পাইবেন, ঠিক আছে? তো অনেক কথা বললাম, অনেক কষ্ট দিলাম আপনার কাজের মাধ্যমে হচ্ছে গিয়ে আপনাকে ইয়া করলাম, টাইমটা ইয়া করে নিলাম। যদিও আপনি অনেকদিন যাবত হচ্ছে গিয়ে কাজ করতেছেন, আমি ভাবলাম যে আইসা আপনার সাথে সরাসরি কথা বলি।
সমস্যা নাই,
অনেকে হচ্ছে গিয়ে এটা এই ভিডিওতে দেখার পরে অনেকে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা বিদায় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সমস্যা নাই।
আর যারা যারা হচ্ছে গিয়ে আইডি খুলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে হচ্ছে গিয়ে আইডি খুলতে পারবে, ঠিক আছে? আপনারা একদিন হয়তো লাগতে পারে, অথবা অনেক অনেক ক্ষেত্রে হয়তো 2 দিনও লেগে যেতে পারে, আবার অনেক অনেক।
তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে আপনার ভাই, ধরুন অনেক সময় সার্ভারের সমস্যা হয়, যেমন এগুলো যেহেতু আপনার সব অনলাইনের মাধ্যমে কাজ করা হয়, একটু সার্ভারের সমস্যা হইতে পারে, তখন এর মধ্যে দু একদিন লেট হইতে পারে, এর জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে, বাস এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা হচ্ছে আইডি খুলতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, হচ্ছে গিয়া সব ডকুমেন্ট দেওয়ার পর আপনার আইডি খুলে যাবে, টেনশন হওয়ার কিছু নাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।